সালমান যে মেয়েটাকে বিয়ে করেছিল আমি তাকে শ্রদ্ধার চোখে একদমই দেখব না, এই কারণে যে এত কিছু হওয়ার পরও তার মৃত্যুর কিছুদিন পরেই সে মেয়েটা আবার বিয়ে করলো।
ঢালিউডের প্রয়াত নায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিরা যাতে কোনোভাবেই দেশ ত্যাগ করে পালিয়ে যেতে না পারে, সেই লক্ষ্যে দিনাজপুরের হিলি ইমিগ্রেশন চেকপোস্টে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে।
সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হকের কারণে প্রাণ দিতে হয় এই নায়ককে। সামিরা এখন গ্রেপ্তার আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছেন। সামিরার বয়স পঁয়তাল্লিশ পেরিয়েছে, কিন্তু এখনও তাকে দেখে পাগল হয়ে যান অনেকেই। সাংবাদিক ইলিয়াসের ভাষায়, বয়স বাড়ার সাথে সাথে বাড়ছে সামিরার উলঙ্গ হওয়ার পরিমাণও।
যে এখানে একটা ঘটনা ঘটে গেছে, একটা বড় ঘটনা ছয় তারিখ ছয় সেপ্টেম্বর ইমনের সাথে।
ঢাকাই চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহ, তার মৃত্যু নিয়ে রহস্যের পর্দা এখনও অটুট। প্রায় তিন দশক পেরিয়ে গেলেও মেলেনি সেই প্রশ্নের উত্তর, আত্মহত্যা নাকি হত্যা।
মরার মতো মানুষ তো সে ছিল না। বারোটা একটার দিকে কইতেছে সালমান বলে মারা গেছে, আমি বিশ্বাস করি নাই। কান্দা কান্দা বলছি, ভাই আমার ভাই মারা গেছে, আমার একটু নিয়ে যান। সে এই কথা শুনে নাই। আমি শুন বাবু ভাই, সে কক্সবাজার চায়া পড়ছে। প্রোডাকশন ম্যানেজার যে আজিজ মামা, তার থেকে একশো টাকা আমি হাওলাত নিছি। হাওলাত নিয়ে ওই রাইতেই আমি সন্ধ্যাবেলা আমি লাল দিঘির পাড়ে গিয়ে আমি ছাদে উঠছি, বাসের বাসের ছাদে করে উঠটা চিটাগাং আইছি, চিটাগাং আইয়া ট্রেনে করে ঢাকা আইছি। তারপর আমি তো আল্লাহ লাশ পাইলাম না ভাই। আমি।
ঢাকাই সিনেমার চিরতরুণ নায়ক সালমান শাহর মৃত্যুকে ঘিরে রহস্য আজও অমীমাংসিত। সেই রহস্যে আলোড়ন তুলেছিল একটি বই, সালমান শাহ নক্ষত্রের আত্মহত্যা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনার সিরিয়াত ফারুকি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা ইতিমধ্যে সারা বাংলাদেশে টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়ে গেছে। যে বিষয়টা হচ্ছে যে নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো তুলফার হয়ে গিয়েছিল সারা দেশ। এবার প্রায় দীর্ঘ উনত্রিশ বছর পরে এসে আবারও আলোচনায় সালমান শাহর মৃত্যু। সালমান শাহ কি আদৌ স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছেন নাকি আত্মহত্যা করেছেন, নাকি তাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে? এদিকে এই বিষয়টা নিয়ে যখন সারা দেশে তোলপাড়, অন্যদিকে রীতিমতো এবার আদালত সে বিষয়টাকে অপমৃত্যু থেকে হত্যা মামলা আমলে নিয়েছে। ইতিমধ্যে প্রায় সালমান শাহের স্ত্রী সামিরা এবং ডন সহ প্রায় এগারো জনকে আসামি করা হয়েছে। অন্যদিকে তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য বাড়তি সতর্কতা জারি করেছে সরকার। সারা দেশ ইতিমধ্যে তোলপাড়। এখন প্রশ্ন হচ্ছে এখনো কেন তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না? আদৌ কি তারা গ্রেফতার হয়েছেন? অন্যদিকে সালমান শাহর মৃত্যু নিয়ে আবার বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানি। তিনি কি বললেন সেটা দেখবো। অন্যদিকে একটা প্রতিবেদন দেখব সালমান শাহকে নিয়ে। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে যারা আপনাদেরকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একটু বিস্তারিত এখানে দেখব।
সালমান যে মেয়েটাকে বিয়ে করেছিল, আমি তাকে শ্রদ্ধার চোখে একদমই দেখব না, এই কারণে যে এত কিছু হওয়ার পরও তার মৃত্যুর কিছুদিন পরেই সে মেয়েটা আবার বিয়ে করলো।
ঢাকাই সিনেমার চিরতরুণ নায়ক সালমান শাহর মৃত্যুকে ঘিরে রহস্য আজও অমীমাংসিত। সেই রহস্যে আলোড়ন তুলেছিল একটি বই, সালমান শাহ নক্ষত্রের আত্মহত্যা। সাংবাদিক রবি আরমানের লেখা বইটি প্রকাশের পরই দেশজুড়ে শুরু হয়েছিল তুমুল আলোচনা সমালোচনা। উনিশশো সাতানব্বই সালে প্রকাশের দিন কয়েক পরেই বাজার থেকে নিষিদ্ধ করা হয় বইটি। বইটিতে প্রকাশিত তথ্য মিথ্যা ও মানহানিকর উল্লেখ করে লেখক ও প্রকাশকের বিরুদ্ধে আদালতে মামলা করেন সালমান শাহর মা নীলা চৌধুরী। আদালতের নির্দেশে বাজার থেকে বাজেয়াপ্ত করা হয় বইটি। অল্প সময়েই বইটি সংগ্রহের অযোগ্য এক বিতর্কিত দলিল হয়ে ওঠে। বিতর্কিত এই বইটির প্রচ্ছদের পেছনে লেখা ছিল এক আবেগঘন ভূমিকা। আমাদের সিনেমার বাগানে একটি ফুল ফুটেছিল, সুবাসিত ও উজ্জ্বল, নাম তার সালমান শাহ। চন্দ্রালোকে ভেসে যাওয়া সেই সফল ও উচ্ছল যুবকের দেহে বিঁধেছিল গোপন এক বিষ কাঁটা। অন্তর্লীন যাতনায় নীল হয়ে এক শুভ্র সকালে হঠাৎ সে আত্মদংশনে হারিয়ে যায়। তারপর সেই বাগানে পাখিরা আর গান গায় না, ফুল ফোটে না, বাতাসে ভাসে বিষাদের একটানা করুণ সুর। সালমান শাহ নক্ষত্রের আত্মহত্যা বইটি নিষিদ্ধ হওয়ার প্রায় তিন দশক পরও এটি ঘিরে আগ্রহ কমেনি পাঠক চলচ্চিত্র প্রেমীদের। আজও পুরনো বইয়ের দোকান কিংবা অনলাইন প্ল্যাটফর্মে সেই বইয়ের কপি খোঁজেন কেউ কেউ।
ঢালিউডের প্রয়াত নায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিরা যাতে কোনোভাবেই দেশ ত্যাগ করে পালিয়ে যেতে না পারে, সেই লক্ষ্যে দিনাজপুরের হিলি ইমিগ্রেশন চেকপোস্টে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন মাহাসুরূপা টুবন।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
এই দুনিয়া ছাড়তে হবে।
বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক সালমান শাহের রহস্যজনক মৃত্যুর প্রায় তিন দশক পর এবার তা হত্যা মামলায় রূপ নিয়েছে। এই মামলায় তার স্ত্রী সামিরা হককে প্রধান আসামি করা হয়েছে। এছাড়াও অভিযুক্তদের তালিকায় রয়েছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডনসহ মোট এগারো জন। পাশাপাশি অজ্ঞাতনামা কয়েকজনকেও আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে।
ডন জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের করে সামিরা এসে ইনজেকশন পুশ করে, তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়।
ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ ইবনে হক এ আদেশ দিয়েছেন। মামলাটিকে রমনা থানায় তদন্তের জন্য পাঠানো হয়েছে এবং দ্রুতই তাদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। এরই প্রেক্ষিতে সালমান শাহ হত্যা মামলায় আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ বিষয়ে রমনা থানার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি পাঠিয়েছে বলে জানিয়েছেন ওসি গোলাম ফারুক।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
রোববার সকাল থেকে হিলি ইমিগ্রেশন চেকপোস্টে তাই এই সতর্ক অবস্থা জারি করা হয়েছে। রমনা থানার ওসি গোলাম ফারুক বলেন, মামলার তদন্তে কোনো ধরনের চাপ নেই, শিগগিরই আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে।
মামলার তো এজাহার নামে আসামি করা হয়েছে এগারো জনকে এবং অজ্ঞাত আসামি করা হয়েছে। তো বেশ কিছু কয়েকজন আসামি আমরা জানতে পেরেছি দেশের বাইরে আছে, আর যারা দেশে আছে তাদের অবস্থান শনাক্তের চেষ্টা চলতেছে এবং তারা যেন দেশ থেকে ত্যাগ করতে না পারে এ বিষয়ে আমরা মানে প্রসিডিউরগুলো আমরা মেনটেন করছি, যাতে আমরা তাদেরকে আটকে দিতে পারি, যেতে না পারে। তাদের অবস্থান আমরা শনাক্তের চেষ্টা চলতেছে, খুব শীঘ্রই আমরা তাদেরকে আইনের আওতায় আনতে পারবো বলে আশা ব্যক্ত করতেছি।
জানা যায়, আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে এই পথ দিয়ে চলাচলরত সাধারণ যাত্রীদের ছবি হত্যা মামলার আসামিদের তালিকা ও ছবির সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে। পাসপোর্ট যাত্রীদের পরিচয় নিশ্চিত হওয়ার পরেই গমনাগমনের অনুমতি দেওয়া হচ্ছে সাধারণ যাত্রীদের। হিলি ইমিগ্রেশন চেকপোস্টের ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল ইসলাম বলেন, সালমান শাহ হত্যা মামলার আসামিরা যাতে কোনোভাবেই এই পথ ব্যবহার করে ভারতে পালিয়ে যেতে না পারে সে বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে নির্দেশনা পেয়েছি। সেই মোতাবেক হিলি ইমিগ্রেশন চেকপোস্টে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এই মামলার আসামিরা যাতে এই পথ ব্যবহার করে ভারতে পালিয়ে যেতে না পারে সে বিষয়ে আমরা সতর্ক রয়েছি।
যে এখানে একটা ঘটনা ঘটে গেছে, একটা বড় ঘটনা ছয় তারিখ ছয় সেপ্টেম্বরে ইমনের সাথে।
ঢাকায় চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহ, তার মৃত্যু নিয়ে রহস্যের পর্দা এখনও অটুট। প্রায় তিন দশক পেরিয়ে গেলেও মেলেনি সেই প্রশ্নের উত্তর, আত্মহত্যা নাকি হত্যা। কিন্তু এবার সেই পুরনো গুঞ্জন আবার নতুন করে আগুন ধরিয়েছে সালমানের ছোট ভাই শাহরান চৌধুরী। সম্প্রতি এক ফেসবুক লাইভে এসে তিনি বিস্ফোরক মন্তব্য করেন সালমান শাহর সাবেক স্ত্রী ও হত্যা মামলার এক নম্বর আসামি সামিরা হককে নিয়ে। তার সেই বক্তব্য ঘিরে ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তীব্র আলোচনার ঝড়। শাহরানের মুখে উঠে এসেছে এমন সব ইঙ্গিত যা নতুন করে নাড়া দিচ্ছে সালমান শাহর মৃত্যু রহস্যের গভীরে চাপা থাকা প্রশ্নগুলোকে।
বা কারা এটার পিছনে জড়িত, আমার যে অনুভূতি সেটা আমি আপনাদের সাথে আজকে এক্সপ্রেস করব।
সম্প্রতি চৌত্রিশ মিনিটের এক দীর্ঘ লাইভে শাহরান আবেগঘন কণ্ঠে বলেন, আমি সাধারণত লাইভে আসি না, কিন্তু কিছু কথা না বললেই নয়। আমার উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, শুধু সত্যিটা বলা। সামিরাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমার ভাই আপনাকে ভীষণ ভালোবাসত। একবার ভেবে দেখুন কি দেখে আপনি তাকে ভালোবেসেছিলেন, বিয়ে করেছিলেন, এমনকি নিজের পরিবার ছেড়ে তার সঙ্গে চলে এসেছিলেন। তখন নিশ্চয়ই তার মধ্যে বিশেষ কিছু দেখেছিলেন। তিনি আরো বলেন, আপনার পরিবার যখন এ বিয়ে মেনে নেয়নি তখনও কিন্তু আমাদের পরিবার আপনাকে কখনো ফেলে দেয়নি।
এটাও চিন্তা করতে হবে যে আপনাকে আপনারা যখন ঘর থেকে পালিয়ে আপনারা বিয়ে করলেন, আপনার বাবা মা কিন্তু
এরপর কথা বলতে বলতে আবেগে ভেঙে পড়েন শাহরান। তিনি আরো বলেন, আপনারা বলেন আমার ভাইয়ের আত্মহত্যার প্রবণতা ছিল। একবার ভেবে দেখুন, আপনার সঙ্গে পরিচয়ের আগ পর্যন্ত সালমান শাহর জীবন ছিল একদম স্বাভাবিক। এই যুক্তি মেনে নেওয়া যায় না।
মানুষটা যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসতো তার।
লাইভের শেষ দিকে শাহরান আহ্বান জানান, সালমান শাহ হত্যা মামলার অভিযুক্ত এগারো জন যেন নিজেদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে মাফ চান। লাইভে শুধু সামিরা প্রসঙ্গেই নয়, আরও নানা বিষয়ে কথা বলেছেন শাহরান। তার বক্তব্যে স্পষ্ট, তিনি আজও বিশ্বাস করেন সালমান শাহ আত্মহত্যা করেননি, বরং এক গভীর ষড়যন্ত্রের শিকার হয়েছেন। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রহস্যজনকভাবে মারা যান নব্বইয়ের দশকের জনপ্রিয় নায়ক সালমান শাহ। সে সময় তার মৃত্যু আত্মহত্যা হিসেবে চিহ্নিত করা হলেও সালমানের পরিবার বরাবরই দাবি করে আসছে এটি একটি পরিকল্পিত হত্যা। Nisha Alam, news desk, Ekushey television.
মরার মতো মানুষ তো সে ছিল না। বারোটা একটার দিকে কইতেছে সালমান বলে মারা গেছে, আমি বিশ্বাস করি নাই। কান্দা কান্দা বলছি ভাই আমার ভাই মারা গেছে, আমার একটু নিয়ে যান। সে এই কথা শুনে নাই। আমি শুন বাবু ভাই সে কক্সবাজার টাকা পড়ছে, প্রোডাকশন ম্যানেজার যে আজিজ মামা, তার থেকে একশো টাকা আমি হাওলাত নিছি। হাওলাত নিয়ে ওই রাইতেই আমি সন্ধ্যাবেলা আমি লাল দিঘির পাড়ে গিয়ে আমি ছাদে উঠছি, বাসের বাসের ছাদে করে উঠটা চিটাগাং আইছি, চিটাগাং আইয়া ট্রেনে করে ঢাকা আইছি। তারপর আমি তো আর লাশ পাইলাম না ভাই, আমি আমার ভাইয়ের লাশটা দেখতে পাইনি। মানে আত্মহত্যা হইব কেন ভাই, কেন আত্মহত্যা করবো? এটা মানে এটাও তো একটা উদাহরণ থাকে। জন্ম স্পটে জন্ম স্পটে ভাইয়ের লগে দেখা করতেছি, ভাই আমি তো কক্সবাজার যাইতেছি, আগে তো আপনারা মানে আপনি তো জানতেন, আমরা যখন যাইতাম একটা আর্টিস্টে বা একটা ম্যানেজারে বলে যাইতাম আমরা যাইতেছি দোয়া করেন ওস্তাদ, দোয়া করে দেন, বা বাইরে বলতাম ভাই আমি কক্সবাজার যাইতেছি আউটডোরে, কেন তুই এনে কাজ করবি না? আমি ভাই একটা কাজ পাইছি, সে কথা দিয়ে লাইছি। কহ তুই যা, চাওয়া থেকে পাওয়ার আমরা গান করতাম ওই জায়গায় এম এম সরকারের। আমি কই চাওয়া থেকে পাওয়া শক্তি ফিল্মস তো আমার আমার ঘর, আমি ওই প্রোডাকশনে সবসময় কাজ করি। আমি গেছি, আমি যাওয়ার পাঁচ দিনের মাথায় না চার দিনের মাথায় আমি শুনি, হ্যাঁ সালমান ভাই মারা গেছে। তাও কার থেকে শুনছি, আমাদের খাওয়ালা কালাম মামা আছে না, খাওয়ালা কালাম মামা বা বারোটা একটার দিকে কইতেছে সালমান বলে মারা গেছে। আমি বিশ্বাস করি নাই। তারপরে টিভিতে দেখতেছি, টিভিতে দেখার পরে হঠাৎ করে দেখি আমি শোন বাবু ভাই কক্সবাজার, আমি শোন বাবু ভাই পাগল হয়ে গেছে গা, আমি ঢাকায় যাবো, আমার ঢাকা যাওয়ার টিকিট দাও। হ্যাঁ, ওদিন কক্সবাজার একটু বৃষ্টি ছিল, হ্যাঁ এই জন্য ফ্লাইট ছিল না। পাঁচটার পরে তার কক্সবাজার ফ্লাইট থাকে না। তা বাবু ভাইরে যাইতে দিব না, আজাদ ভাই মনে হয় কইছিল কথাটা, আজাদ ভাই তখন স্পিকার বাজায় বাবু ভাইয়ের সাথে। হ্যাঁ হ্যাঁ বাবু ভাইরে গিয়ে বলছে, বাবু ভাই কি ম্যানেজারে বললো আমার একটা গাড়ি দেন আমি যাই ঢাকা। সে গাড়ি পুরি না পায়া সে নিজের থেকেই গাড়ি নিল। নিয়ে আমি বললাম ভাই আমার একটু লয়ে যান। আমি কান্দা কান্দা বলছি ভাই আমার ভাই মারা গেছে, আমার একটু নিয়ে যান। সে এই কথা শুনে নাই, তার সেন্সেই অন্যরকম ছিল। আমি শুন বাবু ভাই সে কক্সবাজার আয়া পড়ছে। তারপরে আমাদের যে যে খোকন ভাইয়ের ম্যানেজার এখন বর্তমানে প্রোডাকশন ম্যানেজার যে আজিজ মামা, তার থেকে একশো টাকা আমি হাওলাত নিছি। হাওলাত নিয়ে ওই রাইতেই আমি সন্ধ্যাবেলা আমি লাল দিঘির পাড়ে গিয়ে আমি ছাদে উঠছি, বাসের বাসের ছাদে করে উঠটা চিটাগাং আইছি, চিটাগাং আইয়া ট্রেনে করে ঢাকা আইছি। তারপর আমি তো আল্লাহ লাশ পাইলাম না ভাই। এটাই আমার সবচেয়ে বড় দুঃখ। এটা তো আমি এখনও বলি, সারা জীবনও বলি, আমি আমার ভাইয়ের লাশটা দেখতে পাইনি। আমার ভাইয়া আমি এটা নিয়ে আমি সঠিক বিচার চাই, যদি কেউ মাইনা থাকে এইটাও বিচার চাই। হ্যাঁ, কেন মানে আত্মহত্যা হইব কেন ভাই, কেন আত্মহত্যা করবো? এইটা মানে এটাও তো একটা উদাহরণ থাকে, মানুষ কইব ওই যে এনে ইয়া করছে, এটা ইয়া করছে, না ঠিক আছে সে অন্য অন্য টাইপের ছিল, মরার মতো মানুষ তো সে ছিল না। এটা তো এখন এখন তো বাইরে হইতেছে বস, এখন তো বাইরে হইতেছে। আমার ভাইয়ের বিচার চাই, এইটাই হলো সবচেয়ে কথা। আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেখানে রাখে আল্লাহ জানি বেহেশত নসিব করে। আল্লাহ বলছে দশটা লোক যাকে ভালো বলে, হ্যাঁ আল্লাহ নাকি স্বয়ং তাকে ভালো বলে।
সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হকের কারণে প্রাণ দিতে হয় এই নায়ককে। সামিরা এখন গ্রেপ্তার আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছেন। সামিরার বয়স পঁয়তাল্লিশ পেরিয়েছে, কিন্তু এখনও তাকে দেখে পাগল হয়ে যান অনেকেই। সাংবাদিক ইলিয়াসের ভাষায় বয়স বাড়ার সাথে সাথে বাড়ছে সামিরার উলঙ্গ হওয়ার পরিমাণও। বিভিন্ন টকশো সাক্ষাৎকারে সামিরাকে দেখা যায় অশ্লীল অঙ্গভঙ্গিতে। অবশ্য উলঙ্গ আর বেহায়াপনাই সামিরার গোটা জীবনের একমাত্র অর্জন। এই কামুক নারী কখনোই এক পুরুষে খুশি হতে পারেননি, অভিযোগ ইলিয়াসের। বারবার জড়িয়েছেন পরকীয়ায়, বারবার পরিবর্তন করেছেন স্বামী। দুশ্চরিত্রা এই নারী ডজনখানেক পুরুষের সঙ্গ পেয়েছেন। তার যত প্রেমিকার স্বামীদের নিয়ে আলোচনা করব আমাদের এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নাম্বার এক, সালমান শাহ। সালমান শাহ মাত্র একুশ বছর বয়সে উনিশশো বিরানব্বই সালে সামিরা হককে বিয়ে করেন। সামিরা হক প্রয়াত নায়ক সালমান শাহর মা নীলা চৌধুরীর খুব কাছের বান্ধবী লুসির মেয়ে। সামিরা পেশায় একজন বিউটি পার্লার ব্যবসায়ী ছিলেন। সামিরার বাবা জাতীয় দলের সাবেক উইকেট কিপার অধিনায়ক শফিকুল হক হীরা।
মা থাইল্যান্ডের নাগরিক। চট্টগ্রামের বিউটি পার্লার ব্যবসায়ী লুসি। সালমানের মা চাননি সামিরার সাথে ছেলের বিয়ে হোক, কিন্তু সালমান মায়ের অমতে একা একা বিবাহ করেন। শুরুর দিকে তাদের সংসার ভালোভাবে চলছিল, ঘুরে বেড়ানোর ছবি, ঘনিষ্ঠতা সামনে এসেছিল, কিন্তু এরপর সময়ের সঙ্গে নানা গুঞ্জন ও মনোমালিন্য শুরু হয়। বিশেষ করে সামিরা বিভিন্ন পুরুষের প্রতি আকৃষ্ট হতে থাকেন। বাধা দেওয়ায় উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সালমান শাহকে মেরে দেন সামিরা। এর মধ্য দিয়ে সামিরার প্রথম সংসার ভেঙে যায় চার বছরের মাথায়। নাম্বার দুই, ডনের সাথে পরকীয়া। সালমান শাহর সঙ্গে বিয়ের সম্পর্কে থাকা অবস্থাতেই সালমানের বন্ধু খলনায়ক ডনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন সামিরা। নিয়মিত তাদের হোটেলে যাতায়াত শুরু হয়। এত বছর পর বের হলো চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর আসামি তার বউ, কারণ তার বউয়ের সম্পর্ক ছিল বাংলা ছবির এক ভিলেনের। মানে যে নায়ককে কখনো চোখে দেখিনি, যার মৃত্যু আমার জন্মের আগে, তাকে ছবিতে দেখেই বারবার ক্রাশ খায় হাজারো তরুণী। আর তার বউ নাকি ডনের মতো এক বস্তা পচা ব্যাটার জন্য তাকে মেরে ফেলল। এখন বুঝলাম রুচি শুধু চানাচুরেরই নাম। এমন হ্যান্ডসাম জেন্টলম্যান একজন পুরুষ রেখে সে গেছে ডনের কাছে। আসলে নারী কখনো সৌন্দর্য দেখে পরকীয়া করে না, এরা পরকীয়া করে দুষ্টু লোকের মিষ্টি দুষ্টু কথায়। যাই হোক, সালমান শাহকে শেষ করার পর বেশ কিছুদিন ডনের সাথে প্রেম চলে সামিরার, কিন্তু ডন তাকে বিবাহ করেনি। এরই মাঝে আরো কিছু পুরুষের সাথে অবৈধ সম্পর্ক হয়েছিল সামিরার। নাম্বার তিন, আজিজ মোহাম্মদ ভাই। সালমান শাহর সাথে বিয়ের সম্পর্ক থাকা অবস্থাতেই যেসব পুরুষের সাথে সামিরা যৌন সম্পর্কে লিপ্ত হন তাদের মধ্যে একজন ছিলেন পরিচালক আজিজ মোহাম্মদ ভাই, যে আজিজ আবার সালমান শাহকে শেষ করার অন্যতম আসামি। বাবার বয়সে একজনের সাথেও সামিরা সম্পর্ক করতে পিছুপা হননি। সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে সামিরার মা লুসিও আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে বেড শেয়ার করতেন। চিন্তা করুন, ব্যক্তিগত জীবনে কতটা কামুক আর নষ্টা চরিত্রের অধিকারিণী ছিলেন এই সামিরা। সামিরাকে কিস করার জন্য আজিজ মোহাম্মদ ভাইকে সালমান প্রকাশ্যে সোনারগাঁও হোটেলে চড় মেরেছিলেন। এ বিষয়টা সবাই জানে। ওই দিন টাকাসহ সামিরাকে হাতে নাতে ধরে ফেলে সালমান।
দর্শকের বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।